নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি কুমড়ো দিয়ে ছোলার ডাল রান্না করে দেখাবো। এইভাবে ছোলার ডাল কুমড়ো দিয়ে রান্না করলে রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি এখানে পাঁচশো গ্রাম মতো কুমড়ো আর তিনটে বড় সাইজের আলুকে কেটে নিয়েছি, আর এর সাথে আমি ছোলার ডালকে নিয়ে নিয়েছি। তো এখানে আমি এক কাপ মতো ছোলার ডালকে প্রায় দু থেকে তিন ঘন্টা মতো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালগুলো বেশ সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এবার জলটাকে ছেঁকে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। তো ডালটা আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়ে দিলাম সেদ্ধ বসিয়ে, তাতে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর দুটো সিটি দিয়ে ডালটাকে আমি এইট্টি পার্সেন্ট মতো দেখুন সেদ্ধ করে নামিয়ে নিলাম। আমি একটু দেখিয়ে দিচ্ছি ডালটাকে কেমন করে সেদ্ধ করতে হবে। তো খুব বেশি যেন ডালটা যেন সেদ্ধ না হয়ে যায়, দেখুন একদম এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করেছি, একটু একটু শক্ত শক্ত মতো আছে দেখুন। তো এইভাবে কিন্তু ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি যদি সেদ্ধ হয়ে যায় এই পর্যায়ে তাহলে কিন্তু রান্না করতে অসুবিধা হবে। এরপর আমি গ্যাসের উপর একটা কড়াইতে ওয়ান টেবিল স্পুন পরিমাণ সরষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবারে গরম তেলের মধ্যে হাফ টিস্পুন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা আর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার জিরেটাকে একটু ভেজে নেব। জিরেটাকে একটু ভেজে নিয়ে আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা দিয়ে মিনিট দুই তিনেক মতো নাড়াচাড়া করে দেখুন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে কেটে রাখা আলু আর আমি কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার আলু কুমড়োটা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট তিন চার সময় ধরে খুব ভালো করে আলু আর কুমড়োটাকে একটু ভেজে নিতে হবে। আর এই কুমড়োটাকে কিন্তু এইভাবে একটু ডুমো ডুমো করে কাটতে হবে, যেহেতু কুমড়ো একটু নরম সবজি তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব তাই জন্য একটু বড় বড় করে কিন্তু কাটতে হবে। তো দেখুন মিনিট তিন চার সময় ধরে নাড়াচাড়া করে খুব ভালো করে আলু কুমড়োটাকে ভেজে নিয়েছি। এরপর আমি ওয়ান টিস্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো খুব ভালো মতো করে আমি ভেজে নিয়ে নিলাম। এরপর এখানে হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন এখানে জিরে গুঁড়ো দিয়েছি, ওয়ান টিস্পুন এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ টিস্পুন এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যাতে সুন্দর একটা কালার আসে তাই হাফ টিস্পুন এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি। তবে আপনারা যদি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে চান সেক্ষেত্রে কিন্তু লঙ্কা গুঁড়োটা না দিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন। আর এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে বেশ কিছু সময় ধরে কুমড়োটা আলু কুমড়োটাকে মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো নাড়াচাড়া করে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে মিনিট চার পাঁচের মতো লো ফ্লেম করে রেখে দেবো। এতে দেখবেন কুমড়োটা ভালো করে কষানো হয়ে যাবে আর দেখবেন তেল ছাড়তে শুরু করবে। এবার ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি দেখে নিচ্ছি, দেখুন মশলা সমেত আলু কুমড়োটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি আরও দু তিন সময় ধরে একটু নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এরপর আমি যে ডালটাকে সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম এই ডালটা এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। এবার ডালটা দিয়ে আলু কুমড়োর সঙ্গে আবার বেশ কিছুটা সময় ধরে একটু রান্না করে নেব।
তো ডালটা আগে থেকে যদি সেদ্ধ করা থাকে তো এই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। আর রুটি লুচি পরোটার সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগে। আর এখানে একটু সামান্য আমি জল এখানে অ্যাড করে দিলাম। এই রান্নাটা একটু মাখা মাখা গা মাখা গা মাখা হবে, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর যেহেতু ডালটা আগে থেকে সেদ্ধ করা আছে তাই সামান্য জল দিলে যথেষ্ট। এবার আমি এখানে ওয়ান টিস্পুন মতো চিনি দিয়েছি, যেহেতু কুমড়ো আর ছোলার ডালে একটু চিনি দিতেই হয়, তার টেস্টটা খুব ভালো আসে, তাই এখানে ওয়ান টিস্পুন মতো চিনি দিলাম আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দু মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে রান্না করে নেব। তো হাই ফ্লেমে মিনিট দুয়েক মতো একটু ফুটিয়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে মিনিট তিন চার সময় ধরে লো ফ্লেমে একটু রেখে দেবো। এতে দেখবেন খুব ভালো করে আলু কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। তো মিনিট চারেক পর ঢাকাটা আমি খুলে নিলাম। এবার আমি দেখে নেব, দেখুন বেশ গামাখা গামাখা ব্যাপারটা চলে এসেছে। আর ডাল আলু কুমড়ো কিন্তু খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে ওয়ান টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো আর ওয়ান টিস্পুন মতো একটু ঘি ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন আর আত্মীয়স্বজন বন্ধুবান্ধবের সাথে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল যদি ভালো লেগে থাকে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। তো দেখুন রান্নাটা আমার কিন্তু প্রায় শেষ পর্যায়ে, দেখুন গামাখা গামাখা ভাবটা চলে এসেছে। আর এরকম করে কিন্তু নামাতে হবে। আর শেষে আমি একটু এখানে কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এই কাসুরি মেথি ফ্লেভারটা আমার কিন্তু খুব ভালো লাগে, তাই জন্য আমি এখানে অ্যাড করেছি। তবে আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে কাসুরি মেথিটা না দিয়ে আপনারা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে কিন্তু নামিয়ে নিতে পারেন। এবার মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। রান্নাটা আমার একদম হয়ে গেছে। আর এরকম গা মাখা করে কিন্তু নামাতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা ছোলার ডাল দিয়ে এই মিষ্টি কুমড়ো রান্না করে খেয়ে দেখুন, রুটি লুচি পরোটা সবের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এটা নিরামিষভাবে কিন্তু রান্না করলেও কিন্তু মিষ্টি কুমড়ো দিয়ে ছোলার ডাল খুব ভালো লাগে। তো আপনারা সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ আর রসুনটা অ্যাড করবেন না, বাকি সব যা মশলা দিয়ে আমি রান্নাটা করেছি একদম সেমভাবেই রান্নাটা করতে হবে। তো বন্ধুরা, রান্না করে নিলাম দারুণ স্বাদের মিষ্টি কুমড়ো দিয়ে ছোলার ডাল। এইভাবে আপনারা রান্না করে রুটি লুচি পরোটার সঙ্গে সার্ভ করে খেয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।